নমস্কার, কেমন আছেন সবাই? হিজিবিজির একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের সাথে আমাদের বাড়ির পিছন দিকে যে কাঁচঘরটি আছে না, ওর ঠিক সামনে এক টুকরো ছোট্ট বাগান আছে, সেই বাগানটিকে সাজিয়ে তোলার গল্প শেয়ার করব। আসল কথা, আমার দিনের বেশিরভাগ সময়টাই এই কাঁচঘরটাতেই কাটে। এই জায়গাটা আমার বড় প্রিয়, তাই কদিন ধরেই ভাবছিলাম তার সামনে ছোট্ট বাগানটিতে যদি আরেকটু রঙের মেলা থাকে ভালোই লাগবে। টবে রাখার মতো সিজনাল গাছই কিনলাম। বাড়ি গিয়ে জাস্ট একটু বড় টবে ওগুলোকে সেট করে দিয়েছিলাম। আর বেশিরভাগ গাছ কিন্তু সেলে কিনেছি। দেখুন প্রায় বেশ কিছু কুড়ি মরে গেছে, নেতিয়ে পড়েছে এরকম গাছ। আর সঞ্জীবের হাতে যে কাঠটা দেখলেন, ওটা হচ্ছে আমাদের এই বাড়ির পিছনের বাগানটা একটা সুন্দর রেলিং আছে কাঠের, তার ওদিকে পাথর পাতা, ওই পাথরের উপরে ওই টাবগুলো রাখবো। আর একটুখানি রেলিং নষ্ট হয়েছিল তাই ওটা কিনে নিলাম। এখানে সব হচ্ছে ইজি টু ফিট, কিনে জাস্ট পুঁতে দাও, তারপর পুরোটাকে রং করব।
চলেছি আমরা।
তুই দেখা, তুই ওইদিকে দেখ।
আরে বিল।
আগেরবার যখন গাছ টাছ কিনেছিলাম তখন আমার ছেলে একদম বিরক্ত হয়ে গেছিলো, কারণ এই ফুলের দোকান বা গাছের দোকানে গেলে ওর তো কিছু করার থাকে না, ও বোর হয়। ও আমাকে বলেছিল তুমি আর ফুল কিনবে না। আমি একদম ওকে কথা দিয়েছিলাম আর কোনো ফুল কিনবো না। এবার যখন আবার ফুল কিনলাম, সে ব্যাটা তো রেগে বোম। ফুল গাছ যত না পছন্দ অপছন্দ, তার থেকে বেশি গাছ কিনলেই মা বেশিরভাগ টাইমটাই বাগানে দেবে ওকে না দিয়ে। এটা হচ্ছে ওর সব থেকে বড় মাথা ব্যথার কারণ।
উপরে হচ্ছে না, মার উপর হচ্ছে।
কি হচ্ছিস মার উপরে?
অ্যাংরি আর কারণ তুমি ব্যাড কাজ করো।
কেন? আমি কি অ্যাংরিয়ারটা নতুন ভাষা নাকি?
হ্যাং রিয়ার হচ্ছে
তুমি ব্যাড করো, তুমি আমাকে এটা করো।
কোনটা করাই তোকে আমি? আমি কি করেছি? আমি একদিন বলেছিলাম আর গাছ কিনবো না, আজকে একটু কিনে ফেলেছি, আমি আর কিনবো না, কথা দিচ্ছি।
একদিনের জন্য, এই কথাটা একদিনের জন্য।
না, 100 দিনের জন্য।
ওটা তোর মনে হয়।
আর এই 2024-এ আর কিনবো না, কথা দিচ্ছি।
স্টপ। আজকে আর কিছু কেনা হবে না।
বুঝুন কাণ্ড, এইটুকুনি পটকাও নাকি আমাকে বকছে, আর কি বলবো। যাই হোক, বাড়ি ফিরে সঞ্জীব তো ছেলেকে নিয়ে একটু টিভি দেখতে বসলো, আর আমি আর মা চলে এলাম বাগানের কাজে। কারণ ওকে যদি ব্যস্ত না রাখা যায় তাহলে কোনো কাজই আমরা ঠিকভাবে করে উঠতে পারি না। বলতে পারেন কিছুটা খামখেয়ালির বশেই মৃতপ্রায় গাছগুলোকে বাঁচাবো বলে বাড়ি নিয়ে আসে, তারপর সেই গাছ যখন ভরে ফুল দেয় তার কনফিডেন্স লেভেল কিন্তু একদম হাই হয়ে যায়। আমারও মনে যে কি আনন্দ এই গাছগুলোকে বাঁচাতে পেরে। যদিও আমি একা না, আমার মা, আমার বর সকলে মিলে আমরা বাঁচিয়েছি, কিন্তু গাছগুলো বেঁচেছে।
এবং গাছগুলো কেনার ডিসিশনটা আমার ছিল। আর এদিকে এই দেখুন, এই গাজর গাছগুলো আমি একসাথে একটা ছোট্ট টাবের মধ্যে এতগুলো গাজরের বীজ পুঁতে দিয়েছিলাম, যেটা কোনোভাবেই হওয়া সম্ভব না, অনভিজ্ঞ হলে যা হয়। তারপর আমার আন্টি বললেন যে অন্যভাবে ওটাকে দূরে দূরে পুঁততে হবে। মাটি একদম ভিজিয়ে গাজর গাছগুলোকে আস্তে আস্তে তুলেছি, বেশ কটা গাছ মরেও গেছে। জিনুর বাথটবটা ছোটবেলায়, সেটাকে সুন্দর করে ড্রেনেজ করে তার মধ্যে পুঁতেছি, যদি গাজর হয় পরে দেখাবো। আর এই রইল আপনাদের জন্য আমাদের বাগানটির আগের লুক আর এখনকার লুক। এক টুকরো সবুজের মধ্যে কয়েকটি রঙের ছোঁয়া। আমাদের এই বাগানের মেকওভারটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, দেখা হবে পরের কোনো ব্লগে। আর প্লিজ ভালো লাগলে ব্লগটিকে একটু শেয়ার করে দেবেন, আর অবশ্যই আমার পেজটিকে কিন্তু ফলো করতে ভুলবেন না। টাটা।